নমস্কার বন্ধুরা, আমি নিয়ে এসেছি গোপালের জন্য মুটুকের কালেকশন। এগুলো সব গোল্ড প্লেটের। এটা দেখছেন যেটা, সেটা হচ্ছে ছোট গোপালের জন্য, যাদের 0 সাইজ বা তার থেকে একটু বড়। মাপটা দেখতে পাচ্ছি 2 সেমির মতো আছে, ছোট গোপালের জন্য। ডিজাইনটা খুব সুন্দর, পেছনে ফাঁকাটা দেখতে হয় কতটা গ্যাপ আছে। এই গোল্ড প্লেটের জুয়েলারিগুলো গোপালকে পরালে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। ডিজাইনটা দেখুন, আশা করি বুঝতেই পারছেন ডিজাইনটা খুব সুন্দর লাগবে আমাদের ঘরের গোপালের পরালে। গোপাল হোক, রাধা গোবিন্দ, লক্ষ্মী। এটার দাম পড়বে আপনার 100 টাকা, দাম পড়বে 100 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে। এরপরে আছে ঠিক একই ডিজাইনের আরেকটু বড় সাইজের, আরেকটু বড় সাইজের, এটাও গোল্ড প্লেটের। আপনারা পরে চাইলে যদি রং নষ্ট হয়ে যায় 2 বছর 3 বছর পরে, তখন আপনারা এটা আবার রং করে নিতে পারবেন। এটা আপনার মাপটা দেখতে পাচ্ছেন, মাপ দেখে এবং দামটা শুনে, অবশ্যই দাম শুনে ডিজাইন দেখে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। এরপরে আছে এর থেকে আরেক সাইজের বড়, হ্যাঁ এটা আরেক সাইজ বড় আছে, এটা একই সেম ডিজাইন। এটা মাপটা দেখে নিন আপনারা, 4 সেমির মতো আসছে, 4 সেমি থেকে একটু কম হবে। ওটা তো সামনের মাপটা আমি দেখালাম, ভেতরের গ্যাপটা দেখানো হয়নি। আগেরটার দাম পড়বে 160 টাকা। আর যেটা এখন আপনারা দেখছেন এটা বড় গোপালের জন্য, এটা দেখুন আপনার 5.5 সেমি মতো আসবে। এটার দাম পড়বে আপনার 220 টাকা। আপনি এই প্রাইসে বাজারে কোথাও পাবেন না, দেখতে পারেন আপনারা, দেখে যাচাই করে তারপরে আপনি আমাকে বলবেন। এটা আছে গোল্ড প্লেটের উপরেরই একটা মিনে করা, একটা পিকক ডিজাইনের আছে এবং মিনে করা আছে। খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, মানে অসাধারণ ডিজাইন, এটা সুন্দর লাগছে। এটাও পড়বে আপনার 160 টাকা। এই যে যেটা মিনে করা দেখছেন, এটাও পড়বে 160 টাকা। পেছনে গোল একটা ইয়ে দেওয়া আছে, খুব সুন্দর লাগবে পরলে। এটা ঠিক মিনে করা আর একটা ডিজাইন, এটাও প্রাইস পড়বে আপনার 160 টাকা, প্রাইস পড়বে 160 টাকা। ডিজাইনটা দুটো আলাদা আলাদা আছে, এটা একরকম, ওটা একরকম। এটা পিকক ডিজাইনের আছে, ওটা পিকক নয়, ওটা একটু অন্য রকমের আছে। ওটাও মিনে করা, দুটোই মিনে করা, দুটোই পড়বে 160 টাকা।
এটা পড়বে আপনার 100 টাকা, ছোটো সাইজের যেটা। তারপরের সাইজটা পড়ছে আপনার 110 টাকা। এটা পড়ছে আপনার 110 টাকা। এটা গোল্ড প্লেটে খুব সুন্দর লাগছে। আর এটা তার থেকে এক সাইজ বড়, এটা পড়বে আপনার 160 টাকা। এটা 100, 110, 160। এটা প্রাইস পড়বে আপনার 160 টাকা। বনগাঁর মধ্যে বাড়ি হলে অবশ্যই আপনারা আমার বাড়িতে এসে দেখে নিয়ে যেতে পারেন। আমার বাড়িও বনগাঁতে। এটা তার থেকে একটু বড় সাইজের আছে। এটার মাপটা তো আপনারা আশা করি দেখলেন একটু আগে। এটার প্রাইস পড়বে 220 টাকা। প্রাইস পড়বে এটার 220 টাকা। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। 220 টাকা প্রাইসের আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা গোপালকে পরলে বা গোবিন্দের মাথায় দিলে এত সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। এটাও কিন্তু সাইজে বড়, যেটা 220 দেখলেন ওই সাইজেরই পড়বে এটা, সেম প্রাইস সেম মাপের, 220 টাকা। দেখুন, আশা করি ডিজাইনটা বোঝা যাচ্ছে, অরিজিনালি আরও বেশি সুন্দর। এই দুটো দেখছেন, দুটো মিনে করা, দুটোই প্রাইস পড়বে 160 টাকা। দুটোর প্রাইসেই পড়বে 160 টাকা, 260 টাকা। এই সরি ভুল বললাম, 160 টাকা। এই মিনে করা দুটো, এই দুটো পড়বে আপনার 160 টাকা। আশা করি ডিজাইনটা বুঝতে পারছেন। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। একটু পাশে থাকবেন। এই প্রথমবার আর কি ভিডিও করে হ্যাঁ ফোনে ছেড়েছি। তাছাড়া এমনি আমার বাড়ি থেকে নিয়ে যায় অনেকে, কিন্তু কখনো আমি মানে এরকমভাবে ফোনে ভিডিও করে দিইনি। তো এই ফার্স্ট টাইম, একটু পাশে থাকবেন। নমস্কার।